पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम, शहरियारी इरम ताजदार हरम नौबहारी शफाअत पे लाखों सलाम। और किसी ने क्या ही खूब कहा है कि वादी रजा की कोहे हिमाला रजा का है, वादी रजा की कोहे हिमाला रजा का है, जिस सिमत देखिए वो इलाका रजा का है। और अगलों ने बहुत कुछ लिखा है इल्म दीन पर, अगलों ने बहुत कुछ लिखा है इल्म दीन पर, इस सदी में जो कुछ है वो तन्हा रजा का है, इस सदी में जो कुछ है वो तन्हा रजा का है। और उनसे जलने वालों के सब सब उनके जलने वालों के गुण हो गए चिराग, अहमद रजा का शमा फरोजा भी आज भी, अहमद रजा का शमा फरोजा भी फरोजा है आज भी। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা, গুণগান, আলোচনা, আরাধনা, উপাসনা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে নিবেদিত যে আল্লাহ আমাদের সকলকে খানকায়ে কাদরিয়া ইমামিয়াতে উরসে আলা হযরত এবং হুজুর শাহ সাহেব কিবলার পীর ও মুর্শিদের উরস ও সাতাইশ শরীফের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক প্রদান করেছেন। সে আল্লাহ দরবারে একবার শুকরিয়া আদায় করে নিই, পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে লক্ষ কোটি দুরূদ ও সালাম নাজিল হোক আমাদের সকলের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসুন কিছু শোনার ও শোনাবার পূর্বে সর্বপ্রথম আমরা ছোট করে দুরূদ পাক পাঠ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিউনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ যেহেতু সাতাশ শরীফের মাহফিল প্রোগ্রাম বড় হয় না, কলকাতা থেকে হাফেজ আকবর সাহেব কিবলা উনি চলে এসেছেন, ইনশাআল্লাহ তাআলা কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মুখে উপস্থিত হবে। ওনার আসার পূর্ব পূর্ব পর্যন্ত আমি সংক্ষিপ্ত আকারে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনাদের সম্পর্কে আপনাদের সম্মুখে কিছু বলবো। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে প্রায় আমরা সকলেই কিছু না কিছু জানি। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে সর্বপ্রথম আমরা যেটা জানি যে উনি সুন্নিদের মাথার তাজ, উনি আমাদের সকলের ঈমানকে আল্লাহ দেওয়া শক্তি পাওয়ার দিয়ে রক্ষা করেছেন।
মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর মধ্যে দ্বীন ইসলামের প্রচার ও প্রসার করার জন্য প্রায় এক লাখ চব্বিশ হাজার, দু লাখ চব্বিশ হাজার অসংখ্য নবী ও রাসূলদেরকে পাঠিয়েছেন। অবশেষে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে তাশরীফ নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে নিজের রিসালাত, তাওহীদের বাণী পৃথিবীর কোণে কোণে পৌঁছে দিলেন। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী, ওনার মহব্বত, ওনার ভালোবাসা, ওনার আশিকগণ নিজের মনের মধ্যে নিজের মনের মধ্যে গেঁথে তার উপরে আমল করে নিজের জীবন যাত্রাকে আগে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে আপনার আজ থেকে প্রায় একশো বছর পূর্বে আংরেজরা হঠাৎ করে হিন্দুস্তানের বুকে দেখলো যে মুসলমানদের জজবা, মুসলমানদের পাওয়ার, মুসলমানদের তাকাত, মুসলমানদের শক্তি এমন একটা শক্তি যে শক্তিকে সহজেই সেটাকে দাবানো যাবে না, সহজে সেটাকে আপনার চেপে দেওয়া যাবে না। মুসলমানরা মরতেও ভয় পায় না, মুসলমানরা দিনের জন্য কাউকে কারোর সঙ্গে লড়তেও ভয় পায় না। তো আংরেজরা যখন হিন্দুস্তানের বুকে আসলো, এসে তারা দেখলো যে মুসলমানদের মধ্যে এমন কি জিনিস আছে যার জন্য এই মুসলমানরা এত শক্তি পায়, যার জন্য মুসলমানরা এত পাওয়ার পায়, এমন কি জিনিস আছে যে জিনিসের জন্য মুসলমানরা না মরতে ভয় পায়, না মারতে ভয় পায়, না আপনার কোন জিনিসে ভয় পায়। তো আংরেজরা কি করলো, সেই জিনিসটাকে খুঁজতে শুরু করলো। অবশেষে তারা এই নাতিজা, এই রেজাল্টে পৌঁছালো যে মুসলমানদের মধ্যে অন্য তেমন কিছু নয়, মুসলমানদের মধ্যে তাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত রয়েছে, মুসলমানের মধ্যে রাসূলের ভালোবাসা রয়েছে, যে রাসূলের ভালোবাসার কারণে মুসলমান মারতেও রাজি আছে, মুসলমান মরতেও রাজি আছে। যখন এই নাতিজা, এই রেজাল্টে পৌঁছালো যে মহাব্বতের কারণে মুসলমানদের আজ এত পাওয়ার, মুসলমানদের আজ এত শক্তি, মুসলমানদের আজ এই মহাব্বতের কারণে মুসলমানদের আজ হুকুমত চলছে, তো তারা কি করলো, দুই রকমের মানুষদেরকে সমাজের মধ্যে ছাড়লো। নিজের টাকা পয়সার দ্বারাই আপনার মানুষদেরকে দালাল বানিয়ে দুই রকমের মানুষকে সমাজে প্রচার করলো, দুই রকমের মানুষকে সমাজের মধ্যে ছাড়লো। একদল এমন ছিল যারা আপনার মুসলমানদেরকে ইসলামিক শিক্ষা থেকে দূরে সরিয়ে দিয়ে, মুসলমানদেরকে কোরআন ও হাদিসের শিক্ষা থেকে দূরে সরিয়ে দিয়ে, মুসলমানদেরকে আপনার খানকা ও মাদ্রাসা থেকে দূরে সরিয়ে দিয়ে স্কুল এবং কলেজের দিকে নিয়ে চলে গেল।
একদল এমন মানুষের মধ্যে ব্রেন ওয়াশ করতে শুরু করলো যে আপনার টুপি পাঞ্জাবি ছেড়ে সাধারণ মুসলমান আপনার কোট প্যান্ট পরাকে উন্নতি মনে করতে লাগলো। যে মুসলমান আপনার নবীর সুন্নতের উপরে আমল করত, সে মুসলমানকে এমন এমন কথা বলে আপনার ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে চলে গেল যে মুসলমান টুপি দাড়ি পরে থাকতো, আজ সেই মুসলমানকে দেখে তাকে দেখে বোঝাও যায় না যে সে মুসলমান কিনা। সুতরাং যে মুসলমান নবীর সুন্নতকে আমল করাকে নিজের জন্য একটা গর্বের বিষয় মনে করত, সেই মুসলমান আজ দাঁড়িয়ে পেশাব করাকে উন্নতি মনে করতে শুরু করেছে। এই দল আপনার মুসলমানদেরকে ইসলামিক শিক্ষা থেকে, খানকা থেকে, মসজিদ মাদ্রাসা থেকে সরিয়ে নিয়ে গিয়ে স্কুল কলেজে নিয়ে গেল, শুধুমাত্র স্কুল কলেজের দিকে তাদেরকে সরিয়ে দিল। অপর এক দল যারা এই দলটা বাইরে চেঞ্জ করতে শুরু করলো, অপর এক দল আংরেজদের পয়সা খেয়ে, আংরেজদের দালালি করে, আংরেজদের টাকা খেয়ে ওই আসল জিনিসটা, যে জিনিসের জন্য মুসলমানদের মধ্যে এত পাওয়ার, মুসলমানদের মধ্যে এত শক্তি, মুসলমানদের মধ্যে এত জাজবা, সেই জাজবাকে শেষ করতে শুরু করলো। সেই কোন জিনিস? সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত।